আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জুম্মা মোবারক। সো যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন অন্যান্য গার্লস গ্রুপে শেয়ার করে কমেন্ট করে জানাবেন নেটে লাইটে সাউন্ডে সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমাকে পারফেক্টলি দেখতে পাচ্ছেন কিনা। আজকে অনেক সুন্দর, আজকে কিন্তু অনেক সুন্দর হচ্ছে আপনাদের মাঝে গাউন পরে চলে আসছি। অনেক আপুরাই দেখা গেছে লাইভ চলাকালীন আহ হচ্ছে আমাকে কোয়ারিজ করেন, আপু আপনার পরা ড্রেসটা হবে কিনা। প্রতিদিন দেখা যায় এভেলেবেল ড্রেস যেগুলো নাকি আমি পরে আসি ওগুলো হয়তো থাকে না, বা আমি আমার নিজস্ব কালেকশন থেকে পরে আসি। তবে আজকে যে সুন্দর গাউনটা পরে আসি এটা কিন্তু সম্পূর্ণ টু পিস, এটা হচ্ছে সম্পূর্ণ টু পিস আপনারা পেয়ে যাবেন, ওড়না এবং হচ্ছে গাউন একদমই রিজনেবল প্রাইসে যাবে। আজকে হচ্ছে আমরা গাউন টু পিস দেখাবো এবং নায়রা দেখাবো, একই প্রাইসে থাকবে, একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট ঈদ মেলা উপলক্ষে। এন্ড সাইজ থাকবে একটাই ফর্টি সিক্স, কোনো সাইজ এভেলেবেল নাই, মানে একদমই ফ্রি সাইজ আছে ফর্টি সিক্স। জাস্ট আপনারা নিয়ে হচ্ছে সুন্দর করে একটু ফিটিং করে নিতে পারবেন। এন্ড গাউনের মধ্যে কিন্তু পেছন থেকে বাঁধার অপশন নাই, তবে নায়রার মধ্যে আছে, আমি দেখিয়ে দিব। দেখেন আমি কিন্তু ফর্টি সিক্স পরেছি, আমার বডি কিন্তু ফর্টি সিক্স না, আমি হচ্ছে ফর্টি পরি। হুম, সত্যি কথা বলতে আমি হচ্ছে একটু ফর্টি পরি, আমি একটু লুজ পরতে পছন্দ করি। তারপরেও দেখেন এটা আমার গায়ের সাথে লেগে আছে, এটা কিন্তু ফর্টি সিক্স বডি, এটা কিন্তু ফর্টি সিক্স বডি, আমার একদমই সুন্দর গায়ের সাথে লেগে আছে। অনেক সুন্দর করে ব্যাকে এবং ফ্রন্টে কিন্তু ডিজাইন করা রয়েছে চুনরির উপর। লং চলে আসবে পঞ্চাশ ইঞ্চ, স্লিভস হচ্ছে ফুল স্লিভস আপনারা পেয়ে যাচ্ছেন। স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে গোল্ডেন কালার এরকম বাদলার মতো ডিজাইন করা হয়েছে। সো এন্ড এটা নেকটা দেখেন, নেকটা একটু ক্লোজলি দেখাই। নেকের মধ্যে কিন্তু খুব সুন্দর করে এক পাশে হচ্ছে স্লিভস এর এই পাড়ের সাথে মিল রেখে ডিজাইনটা করা, মিডলে হচ্ছে সুন্দর করে একদমই নাইস করে বিটস করা রয়েছে। এগুলো কিন্তু কুন্দনের হচ্ছে ছোট ছোট বাটনের মতো করা। এন্ড আরেক পাশে হচ্ছে ব্ল্যাক কালার। সো খুব সুন্দর করে বুটিক্সের এই ড্রেসটি আপনারা আমাদের কাছ থেকে একদমই পানির দামে পাবেন। সাথে ওড়নাটা একটু আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমরা আরেকটা পিস দেখাই দিব, ঠিক আছে? ওড়নাটা দেখেন কত চওড়া, ওড়না দিয়ে আরেকটা ড্রেস মেক করা যাবে, এতখানি ফেব্রিক দেওয়া আছে, পাঁচ হাতের নামাজি ওড়না। ওড়নাটা হবে একদমই লাইট একটা, মানে কি বলে একদমই অফ হোয়াইট কালার, হ্যাঁ একদমই অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর করে চুনরি করা আছে। সেটা হচ্ছে একদমই সুন্দর একটা বাসন্তী কালার, দেন হচ্ছে খুব সুন্দর একটা মেজেন্টা কালারের মধ্যে ডিজাইন করা। এবং ওড়নার পাড়ের মধ্যে দেখেন দুই পাশেই টার্সেল করা রয়েছে এবং ড্রেসের সাথে ম্যাচিং করে ওড়নার দুই প্রান্তে ব্ল্যাক কালারের উপর একদমই ভ্যারাইটিস কালারের চুনরি করা, খুবই সুন্দর ওড়নাটা। সো নাম ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলবেন দেখা মাত্রই। হুম, নাম ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলবেন। আমার পরা ড্রেসটা এভেলেবেল আছে। সাইজ চলে আসবে ফর্টি সিক্স, লং চলে আসবে একদমই ফিফটি, স্লিভস এর লং চলে আসবে অ্যারাউন্ড এইটিন ইঞ্চ, ঠিক আছে, অ্যারাউন্ড এইটিন ইঞ্চ। এন্ড খুব সুন্দর করে দেখেন নেকটা কিন্তু উঠানো নেক, এবং ব্যাক সাইডটা আপনারা ফলো করবেন, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর করে করা এবং অনেকখানি ঘের করা রয়েছে, ঠিক আছে, অনেকখানি ঘের করা রয়েছে। সো আমি এই ড্রেসটা দেখিয়ে দিব, তার আগে হচ্ছে আরো অন্যান্য কিছু কালেকশন দেখিয়ে দেই। ওড়নাটা কিন্তু একদমই মার্ভেলাস ফেব্রিকের মধ্যে করা এন্ড ড্রেসটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সো আমার পরা ড্রেসটা আমি দেখাই দেবো একটু পর, সবাই একটু জয়েন করেন। সবার আগে দেখিয়ে দিচ্ছি এই লাইট একটা সুন্দর অফ হোয়াইট কালারের উপর লাইট অরেঞ্জ কালারের দুর্দান্ত কম্বিনেশন এন্ড নেকের মধ্যে খুব সুন্দর করে স্টোনের ওয়ার্ক পাবেন। দেখেন গোল্ডেন কালারের স্টোনের ওয়ার্ক পাচ্ছেন, সাথে হচ্ছে পাবেন মিরর। আচ্ছা, এই সুন্দর ড্রেসটা একটু আমরা দেখে নিব। এগুলো কিন্তু বুটিক্স এর ড্রেস, বুটিক্স এর খুব সুন্দর কটনের উপর আপনারা গাউন পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো আমরা পনেরোশো টাকা করে সেল করেছি, এখন আমরা একদমই ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ফুল স্লিভস দিতে পারবেন, বডি ফর্টি সিক্স যা আছে এক পিস। যার যেটা ভালো লাগবে নাম ফোন নাম্বার দিয়ে ডান করে ফেলবেন। এই পোর্শনে অনেক সুন্দর করে কুচি করা রয়েছে, যেটা নাকি দিয়ে খুব সুন্দর একটা ঘের পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসের ফ্রন্টে এবং ব্যাকে এরকম ছোট ছোট করে ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেসের ফ্রন্ট এবং ব্যাকে এই ডিজাইনটা পাবেন। এন্ড নেকের মধ্যে একটু ডিফারেন্ট টাইপের ডিজাইনটা করা হয়েছে। এইটার যে ঘেরটা রয়েছে, ঘেরটা কিন্তু অনেকখানি করা এন্ড ঘেরের মধ্যে দেখেন খুব সুন্দর করে এরকম লেস করা রয়েছে, গোল্ডেন কালারের লেস করা রয়েছে তিনটা। স্লিভসটা একটু আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে স্লিভসটা করা হয়েছে, ফুল স্লিভস আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনও কিন্তু সেম থাকছে, জাস্ট ব্যাক পোর্শনের মধ্যে আপনার নেক পাবেন না। এবার এই ড্রেসের সাথে আমরা একটু ওড়নাটা ধরে দেখাবো। ওড়নাটার মধ্যে আপনারা টার্সেল পাবেন প্রতিটার মধ্যেই এবং অফ হোয়াইট কালারের উপর খুব সুন্দর করে দেখেন অরেঞ্জ কালারের নাইস করে জয়পুরি প্যাটার্নের ডিজাইনটা করা, অনেক সুন্দর। ওড়নার হচ্ছে দুই প্রান্তে এরকম কলকা ডিজাইন থাকবে, আর মিডলে হচ্ছে একটু আমি ক্লোজ করে দেখিয়ে দেই, এরকম ওয়েভি ডিজাইন যাবে, ঠিক আছে, মিডলে এই ওয়েভি ডিজাইনটা যাবে। সো নাম ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলতে হবে। প্রাইসটা আজকের লাইভের প্রতিটা ড্রেসেরই কিন্তু সেম থাকছে, মাত্র আটশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ মেলা অফারে two piece ready to wear dress, office going আপুরা, ভার্সিটি গোয়িং আপুরা এন্ড যারা প্রেগনেন্ট আপুরা রয়েছেন এই ধরনের একটু গোল জামা পছন্দ করেন, মানে হচ্ছে পেটের সাইডে কুচি থাকবে, যেন কমফোর্টেবল ভাবে ড্রেস পরতে পারেন, কটনের ড্রেস খুঁজছেন, দেরি না করে এখনই অর্ডারটি ডান করে ফেলুন আমাদের পেজে। মাত্র আটশো টাকা করে পাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা আমাদের শোরুমে আসলে এই কালেকশন গুলো কিন্তু পাবেন না, শুধুমাত্র অনলাইনে আমরা এই কালেকশন গুলো প্রোভাইড করতে পারছি এত রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো আমরা ঈদ মেলা উপলক্ষে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে ফেলেছেন I guess কথা বলতে বলতে। আজকের লাইভের এটা হচ্ছে ফার্স্ট ড্রেস, এন্ড আমার পরা ড্রেসটা এভেলেবেল আছে, আমি বারবার বলে দিচ্ছি। সেম ড্রেসটারই অরেঞ্জ কালারের যে সেম ড্রেসটা আমি দেখিয়েছি ওইটারই হচ্ছে আমরা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা অফ হোয়াইটের মধ্যে সুন্দর ম্যাজেন্টা কালার থাকবে, অফ হোয়াইটের মধ্যে ম্যাজেন্টা কালার, এটা একদমই সেম অরেঞ্জ কালার যেটা দেখিয়েছি ওইটারই আরেকটা কালার। সো এটা এগুলো এক পিস করেই আছে, কালার হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট আপনারা পাবেন, তবে একদমই দেখা মাত্র অর্ডারটি ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্টা কালারের দিয়ে ডিজাইনটা করা, হ্যাঁ অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কালার, এটার সাথে আমরা একটু ওড়নাটা পরে দেখাই। প্রাইস মাত্র মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকার মধ্যে আজকে যে কতগুলো ড্রেস দেখাবো, নায়রা তারপর হচ্ছে গাউন, যেটাই দেখবেন না কেন প্রাইস কিন্তু সেম থাকবে। নায়রা হোক অথবা হচ্ছে গাউন হোক, প্রাইস আজকের একদমই সেম থাকবে। এত সুন্দর সুন্দর বুটিক্সের গাউন আপনারা পাচ্ছেন, নেকে দেখেন কাজ করা রয়েছে, মাত্র আটশো টাকা করে। Ready to wear dress, just নিবেন এবং পরে ফেলতে পারবেন। ম্যাজেন্টা কালারের খুব কমন একটা কালার, এই ধরনের হচ্ছে লেগিংস দিয়ে পরতে পারবেন, খুব সুন্দর লাগবে। লেগিংস দিয়ে পরলে বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে লেগিংস গুলো কিন্তু স্কিনের সাথে লেগে থাকে, আর এগুলো যেহেতু লং ড্রেস তো খুবই সুন্দর লাগবে। আপনারা জাস্ট হচ্ছে একটা ম্যাচিং করে লেগিংস নিয়ে নেবেন এবং হচ্ছে এই ড্রেসগুলো পরতে পারবেন। এগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি ড্রেস আপুরা, এগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি ড্রেস, একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছেন, নেকের মধ্যে খুব সুন্দর করে কিন্তু মিরর এন্ড স্টোনের ওয়ার্ক পাবেন, মিরর এন্ড স্টোনের ওয়ার্ক পাবেন, সম্পূর্ণ ড্রেসে প্রিন্ট করা থাকবে ফ্রন্টে ব্যাকে। প্রথমে যে আমি ড্রেসটা দেখিয়েছি অফ হোয়াইটের উপর অরেঞ্জ কালার, দেন দেখিয়েছি অফ হোয়াইটের উপর magenta colour, same design, just হচ্ছে কালারটা চেঞ্জ, সেম ডিজাইন জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ আপুরা। এবার দেখিয়ে দিব সুন্দর একটা কাঁচা হলুদের সাথে একদমই মেরুন কালার এবং পিঙ্ক কালারের কম্বিনেশন। যারা হচ্ছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন এখনই বুক করে ফেলুন। ওয়াও, দেখেন এত সুন্দর, এগুলো হচ্ছে আড়ং ক্যাটাগরি, হ্যাঁ এগুলো হচ্ছে আড়ং ক্যাটাগরি ড্রেস। আচ্ছা এটা দেখেন খুব সুন্দর, অনেকে অনেক আপুরাই মেসেঞ্জারের মধ্যে ফোন করছেন, এখন লাইভ চলাকালীন হচ্ছে মেসেঞ্জারের মধ্যে দয়া করে ফোন করবেন না, আমাদের লাইভটা কিন্তু হচ্ছে হ্যাং হয়ে যায়। যেহেতু এখন একটু বৃষ্টির টাইম, অনেক বেশি ওয়াইফাই কানেকশনেও কিন্তু প্রবলেম করছে। এখন আপাতত ফোন টোন দিয়েন না, লাইভ শেষ করে আপনাদের সাথে কথা বলা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো একটু ধৈর্য ধরবেন, জাস্ট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটি ডান করে ফেলুন। এটা স্লিভসটা দেখেন, মেরুন কালার দিয়ে গোল্ডেন কালার খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ স্লিভস এর মধ্যে কিন্তু একদমই ড্রেসের মধ্যে ছোট ছোট প্রদীপ প্যাটার্নের প্রিন্ট করা রয়েছে ফ্রন্টে এবং ব্যাকে। সম্পূর্ণ ড্রেসের ফ্রন্ট এবং ব্যাকে সেম ডিজাইন করা হয়েছে। এটা নেকের মধ্যে খুব সুন্দর করে পাইপিং প্যাটার্নের ডিজাইন করা হয়েছে ইউ শেপের। এন্ড এটা নেকের মধ্যে কিন্তু ছোট ছোট গোটা বল বলে না, ওই ওগুলো দিয়ে ডিজাইন করা হয়েছে, গোটা ওয়ার্ক টাইপের। এন্ড নেকের মধ্যে খুব সুন্দর করে একটু এই প্রিন্টটাই ছোট করে করা। তো সেম হচ্ছে আপনারা ড্রেসের যে ঘেরটা রয়েছে, ঘেরের মধ্যেও কিন্তু এই ডিজাইনটাই পাবেন, একদমই স্লিভস এর মতো। সো ফ্রন্টে ব্যাকে কিন্তু সেম ডিজাইনই থাকছে। তারপরেও আপনাদের সুবিধার্থে আমরা ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, সেম ডিজাইন, হুম একদমই সেম ডিজাইন পাবেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলো আমরা হচ্ছে একদমই একদমই ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি, জাস্ট ফর মানি চেঞ্জ, ঠিক আছে? জাস্ট আমরা টাকা টাকা ক্যাশ করার জন্য আপনাদেরকে এত রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। আচ্ছা, এই সুন্দর দেখেন কি বলে পাইপিনের সাথে মিল রেখে ওড়নার কালারটা কিন্তু করা, এন্ড ওড়নার মধ্যে খুব সুন্দর কিন্তু আপনার বরফি বরফি ডিজাইন পেয়ে যাচ্ছেন। জাস্ট আমরা হচ্ছে আপনাদেরকে এগুলো একদমই ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি। এগুলো আপনারা শোরুমে আসলে আপুরা পাবেন না, অনেকেই হচ্ছে স্ক্রিনশট নিয়ে শোরুমে এসে দেখে নিতে চান, তবে এই কালেকশন গুলো আমাদের অফিসে রাখা, আমরা কিন্তু শোরুমের মধ্যে দিচ্ছি না, কারণ হচ্ছে এগুলোর কোয়ান্টিটিও আমাদের কাছে অনেক বেশি নাই। শোরুমের মধ্যে কোন ড্রেসগুলো দেয়া যায় যেগুলোর নাকি কোয়ান্টিটি বেশি থাকে, এগুলো যেহেতু আমাদের কোয়ান্টিটি কম, that's why আমরা শোরুমে দিচ্ছি না। আপনাদের নিতে হলে সম্পূর্ণ ডিটেলস দেখে আমাদের অনলাইন থেকে পারচেস করতে হবে। হ্যাঁ, সো এত সুন্দর কাঁচা হলুদ কালারটা যার চাই স্ক্রিনশট নিয়ে নিতে হবে। অনলি আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন টু পিসের সুন্দর সুন্দর একদমই কি টু পিসের কালেকশন, ঠিক আছে? আচ্ছা, এবার দেখাই চলেন আমি যেটা পরে আছি। এবার চলেন দেখাই যেটা আমি পরে আছি। এটা খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। এটা আমি জানি না কত পিস আছে, তবে হচ্ছে এগুলো খুবই মানে লো কোয়ান্টিটি, ঠিক আছে? মানে একদমই কোয়ান্টিটি নাই, লাইক দেখা গেছে যে দুইটা তিনটা করে আছে, এর চাইতে বেশি হবে না। সো যারা হচ্ছে নিতে চাচ্ছেন এখনই অর্ডারটি ডান করবেন। ধরেন আমার পরা ড্রেসটাই হয়তো তিনটা চারটা আছে, বেশি আর হবে না। বেশিরভাগ ড্রেসই এক পিস করে আছে, হুম বেশিরভাগ ড্রেসই এক পিস করে আছে। খুব সুন্দর স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি। স্লিভস এর সাথে খুব সুন্দর ব্ল্যাক এর সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন এন্ড খুব নাইস করে কিন্তু আহ কি বলে লেস করা রয়েছে, চিকন লেস এন্ড সম্পূর্ণ স্লিভস এর মধ্যেও মধ্যে ড্রেসের মতো করে চুনরি করা আছে। সেম যেটা আমি পরে আছি ওইটারই দেখেন খুব সুন্দর একদমই ডিজাইনটা, এক পাশে হচ্ছে খুব নাইসলি করে ডিজাইন করা হয়েছে। দেখেন এটার মধ্যে একটু আমি ক্লোজ দেখাই, ছোট ছোট দেখেন এই যে গোটা যে প্যাটার্নটা করা হয় না বাটনের মতো শো, এগুলো কিন্তু তো ওই ডিজাইনটা করা এক পাশে খুব নাইস করে, মিডলে হচ্ছে একদমই কুন্দন দিয়ে ছোট ছোট বাটনের মতো করা রয়েছে, আরেক পাশে খুব সুন্দর করে চুনরি করা রয়েছে। আমি একটু দূর থেকে দেখাই, সম্পূর্ণ ড্রেসে চুনরি করা থাকবে। ব্যাক পোর্শনটাও কিন্তু একদমই সেম পাবেন। হুম, ব্যাক পোর্শনটা কিন্তু একদমই সেম পাবেন। এটার সাথে যে আপনারা ঘেরটা পাচ্ছেন একটু আমি দেখাই, ঘেরটা কিন্তু অনেকখানি, সো ঘেরের মধ্যেও কিন্তু ডিজাইন করা পাবেন। এটার সাথে আমি একটু ওড়নাটা ধরে দেখাই, স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে, নাম ফোন নাম্বার দিয়ে বুক করতে হবে। প্রাইস মাত্র আটশো টাকা করে। আচ্ছা, আপনারা চাইলে ঈদের কেনাকাটা আমাদের সাথে করতে পারেন Attitude থেকে। সো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স এর level three shop number three and লিফটের টু তে। এন্ট্রান্স থেকে ঢুকেই হাতের লেফট সাইডে দেখতে পারবেন আপনারা লিফট। লিফটের হচ্ছে দুয়ে চাপলেই চলে যাবেন একদমই Attitude-এর ফ্লোরে। লিফট থেকে ঢুকেই বের হয়েই হচ্ছে আপনার ব্র্যাক ব্যাংক পাবেন। ব্র্যাক ব্যাংক থেকে দুই তিন কদম আগে বাড়লেই কিন্তু আমাদের শোরুমটা রয়েছে। সো আজকে যেহেতু শুক্রবার, যারা হচ্ছে এখনো বাসা থেকে বের হন নাই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা নোট করে রাখুন। আমাদের শোরুমে আসলে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী যে কোনো ড্রেস নিতে পারবেন। তবে এখন যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু শোরুমে এভেলেবেল নাই। খুব সুন্দর করে আমি ধরেছি, স্ক্রিনশট I guess কথা বলতে বলতে নিয়ে ফেলেছেন। পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন, কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে চলেন আমরা আরেকটা কালার দেখে আসি। খুব সুন্দর গাউন টু পিস আপনারা আমাদের কাছ থেকে আজকে একদমই একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। দেখেন এই আপনার গরমের মধ্যে ঈদুল আজহায় আমরা সকলে সবার বাসার মধ্যে একদমই ঈদের তিন দিন পর্যন্ত যায় কাজ করতে করতে, হ্যাঁ কম বেশি। সো দেখা গেছে আর এই ঈদের মধ্যে গেস্টও বেশি আসে, মাংস টাংস নিয়ে গেস্টও বেশি আসে। সো ঈদের ভাইব যেন নষ্ট না হয়, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই সামারের মধ্যে কটনের সুন্দর সুন্দর ড্রেস পরে আমরা বাসায় কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবো খুব নাইসলি। খুব সুন্দর অরেঞ্জের সাথে হোয়াইট কালারের বাটিকের মধ্যে থাকছে, এন্ড নেকের মধ্যে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ পাবেন। হুম, খুব সুন্দর করে স্টোনের কাজ পাবেন। ফ্রন্টে ব্যাকে সেম ডিজাইন থাকবে, একদমই অরেঞ্জের মধ্যে হোয়াইটের সুন্দর কম্বিনেশন, ব্যাক সাইডটাও সেম। স্লিভসটা একটু আমি দেখাই, খুব সুন্দর করে স্লিভসটা করা হয়েছে। নেকের যে ডিজাইনটা আছে ওইটার সাথে খুব সুন্দর করে স্লিভস এর একটা মিল রাখা হয়েছে। ব্যাক সাইডটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, সবাই একটু কমেন্ট করবেন আমাকে পারফেক্টলি দেখতে শুনতে পারছেন কিনা, এবং কার কোন ধরনের কালারের রিকোয়ারমেন্ট রয়েছে একটু যদি কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমাদের দেখাতে কিন্তু সুবিধা হবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নার দুই প্রান্তে অরেঞ্জ কালারের সুন্দর কম্বিনেশন এবং অলিভ কালার দিয়ে করা, এন্ড মিডলের মধ্যে ছোট ছোট চরকি ডিজাইন পাবেন অলিভ কালারের মধ্যে হোয়াইট কালার এন্ড অরেঞ্জ কালারের মিক্স আপ করা। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, যে কোনো হেলদের আপুরা পরতে পারবেন। বডি থাকবে ফর্টি সিক্স। যারা ফর্টি সিক্স সাইজের সুন্দর সুন্দর ড্রেস খুঁজছেন কিন্তু পান না রেডি ড্রেস, তারা নিয়ে নিবেন, নিয়ে জাস্ট পরতে পারবেন। দেখেন এটার মধ্যে যেহেতু হোয়াইট কালার আছে, আপনারা সুন্দর একটা হোয়াইট কালার লেগিংস অথবা হোয়াইট কালার একটা সালোয়ার দিয়ে পরতে পারবেন, কারণ সালোয়ারটা কিন্তু এত ভালোভাবে বোঝা যায় না, ঠিক আছে? সো আপনারা হচ্ছে যে কোনো কালারের সালোয়ার দিয়ে সুন্দর করে ক্যারি করতে পারবেন। মাত্র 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 আটশো টাকা করে যাচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেস। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, এটার মধ্যে দুইটা কালার পাবেন, ব্ল্যাক এর ব্ল্যাক এন্ড অরেঞ্জ, তবে এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, ঠিক আছে? সেম ড্রেসেরই আপনারা দুইটা কালার পাবেন। এই হচ্ছে সুন্দর ড্রেসটি। সো সেম সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিব। এই যে দেখেন, সম্পূর্ণ ড্রেসের মধ্যে স্লিভসে, ব্যাকে, ফ্রন্টে আপনারা এই ডিজাইনটা পাবেন অরেঞ্জের উপর, লাইট অরেঞ্জ কালার। স্লিভস এর মধ্যে সুন্দর করে একদমই প্যানেল করা রয়েছে নেকের সাথে মিল রেখে। এগুলো বুটিক্স এর কালেকশন। এন্ড এটা নেকের মধ্যে দেখেন সুন্দর করে ব্ল্যাক কালারের একটা ডিজাইন করা হয়েছে, মেটাল বাটন দিয়ে সুন্দর করে একটা ডিজাইন ক্রিয়েট করা হয়েছে। এন্ড এটার ঘেরের মধ্যেও কিন্তু ব্ল্যাক কালারের পাইপিনের মতো ডিজাইন করা, দূর থেকে দেখালে বেশি সুন্দর দেখা যায়। এটা হচ্ছে সুন্দর ব্যাক সাইডটা। সেম এই ড্রেসের দুইটা কালার পাবেন। হুম সেম এই ড্রেসের দুইটা কালার পাবেন, মানে এই ড্রেসের বেস কালারটা হচ্ছে অরেঞ্জ এন্ড ব্ল্যাক। এটার সাথে ওড়নাটা পাবেন ব্ল্যাক কালারের। এই যে দেখেন, এক পাশে হচ্ছে এরকম সুন্দর ট্রায়াঙ্গেল শেপ, আর এই ডিজাইনটাই কিন্তু ড্রেসের মধ্যেও রয়েছে। সেম এটার অপোজিট আপনারা ওড়না পাবেন। সম্পূর্ণ কটনের সুন্দর গাউন টু পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকায়, আটশো টাকায়। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, ওড়নার চারপাশে হচ্ছে এই ডিজাইনটা থাকবে, মিডলে থাকবে সুন্দর একটা ভি শেপের ডিজাইন করা। এ হচ্ছে সুন্দর ড্রেসটি। স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে বুক করবেন। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচ হাতি নামাজি ওড়না, ফুললি কটনের মধ্যে থাকছে টু পিস গাউন কালেকশন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট এই ড্রেসেরই আমরা আরেকটা কালার দেখব। যেহেতু এটার বেস কালারটা ছিল অরেঞ্জ, এবার দেখাবো এটার বেস কালারটা থাকবে ব্ল্যাক, সম্পূর্ণ অপোজিট। যারা দুই বোন, দুই ফ্রেন্ড, দুই যা, দুই কলিগ, হ্যাঁ নিতে চাচ্ছেন, মা মেয়ে নিতে চাচ্ছেন, তারা নিয়ে নিতে পারবেন। দেখেন একটু আগে ফুললি ড্রেসটা আমি অরেঞ্জ দেখিয়েছি, এবার হচ্ছে সুন্দর সম্পূর্ণ ড্রেসের মধ্যে লাইট একটা বিস্কিট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন এবং নেকটা থাকবে অরেঞ্জ। সেম ড্রেস, ফ্রন্টে ব্যাকে স্লিভসে সেম ডিজাইন থাকছে। এটার ওড়নাটা যাবে অপোজিট, এটার ওড়নাটা থাকবে অপোজিট। একটু আগে ওড়নাটা দেখিয়েছিলাম না ব্ল্যাক, এটার ওড়নাটা থাকবে অপোজিট অরেঞ্জ কালারের মধ্যে, ফুললি কটনের। বারবার বলে দিচ্ছি, আপনারা কোনো ধরনের কোয়ারিজ করবেন না আমাদের পেজে, জাস্ট হচ্ছে লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখে তারপর হচ্ছে অর্ডারটি ডান করে ফেলবেন, কারণ এখন অর্ডারের প্রেশার অনেক বেশি, মডারেটররা হাঁপিয়ে যায় অ্যান্সার করতে করতে। আপনারা একটু ডিটেলসটা জানার জন্য লাইভ দেখে নেবেন। লাইভের মধ্যে আমি প্রতিটা ড্রেসের সাথে রিপিট করে করে কিন্তু ফেব্রিক কি, সাইজ কি, প্রাইস কি বলতে থাকি প্রতিটা ড্রেসের সাথে, ঠিক আছে? অন্যান্য প্রেজেন্টারের কিন্তু এই জিনিসটা মানে করে না, একদমই লাস্টে গিয়ে প্রাইস বলে, তিন চারটা ড্রেস দেখিয়ে প্রাইস বলে, বাট আমি কিন্তু প্রতিটা ড্রেসের সাথে সাথে প্রাইসটা রিভিল করতে থাকি, কারণ অনেক নতুন কাস্টমাররা কিন্তু জয়েন করতে থাকে। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি কটনের মধ্যে। নেক্সট আমরা আরেকটা সুন্দর গাউন দেখিয়ে দিচ্ছি, তারপর চলে যাব আমরা নায়রাতে, ঠিক আছে? আচ্ছা, এটা থাকবে ফুললি কটনের ওপর এরকম প্রিন্ট করা থাকবে ম্যাজেন্টা কালারের মধ্যে, লাইট পিঙ্ক কালারের। এবার চলেন দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্টা কালারের সুন্দর এই ড্রেসটি। এটা এক পিসই হবে, আর হবে না, ঠিক আছে? এই যে দেখেন, এইটার নেকের মধ্যে খুব সুন্দর করে গোল্ডেন কালার লেস দিয়ে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ড্রেসের মধ্যে কিন্তু বুকের পোর্শনের মধ্যে, মানে আপার পোর্শনের মধ্যে এরকম ছোট ছোট কলি ডিজাইন করা থাকবে। এন্ড ড্রেসের নিচের পোর্শনটা একটু দেখেন, ঘেরটা দেখেন, লেহেঙ্গার মতো ডিজাইন করা, ঠিক আছে? একদমই লেহেঙ্গার মতো ডিজাইনটা না, ফ্রন্ট ফ্রন্টে এবং ব্যাকে সেম এই ডিজাইনটাই আপনারা পাবেন ফ্রন্টে এবং ব্যাকে। এটার সাথে একটু স্লিভসটা দেখাই, এই হচ্ছে সুন্দর স্লিভসটা, সুন্দর করে কিন্তু লেস করা রয়েছে। এটার সাথে একটু আমরা ওড়নাটা ধরবো, স্ক্রিনশট নিয়ে ফেলবেন। খুব সুন্দর একটা গাউন, একদমই লেহেঙ্গা ডিজাইনের মতো। এটার সাথে একটু ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি। ফুললি কটনের ওড়না পাবেন। ওড়নার দুই ধারে সুন্দর করে এরকম গর্জিয়াস করে ডিজাইন করা হয়েছে, দুই ধারে না চতুর্পাশেই, হ্যাঁ, এই যে সম্পূর্ণ চারো সাইডে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। দেখেন এত সুন্দর কটনের ড্রেসগুলো কে কে মিস করবে বলেন, কেউ মিস করতে চাইবে না। লং চলে আসবে পঞ্চাশ, বডি চলে আসবে ফর্টি সিক্স মানে ছিচল্লিশ। স্লিভস আপনারা ফুল স্লিভস দিতে পারবেন। এটা হচ্ছে আজকের লাইভের লাস্ট আমাদের গাউন টু পিস। এবার চলে যাচ্ছি আমরা নায়রা দেখাতে, ঠিক আছে? আমি যেটা পরে আছি এটা কিন্তু নায়রা না, এটা হচ্ছে গাউন টু পিস। এন্ড এবার চলেন আমরা সুন্দর সুন্দর নায়রা দেখে আসবো। আটশো টাকার মধ্যে কি কি দিচ্ছে আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দেই। খুব সুন্দর, প্রথমে আমরা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড কালারের মধ্যে খুব নাইস করে করা।
নায়রার কিন্তু বডি থাকবে ফর্টি সিক্স, তবে নায়রার কিন্তু আপনারা সাইড গুলো ফিটিং করে নিতে পারবেন, ঠিক আছে? এই যে সাইডে কিন্তু অপশন রয়েছে, আপনারা ফিটিং করে নিতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসের মধ্যে এই প্রিন্টটা পাবেন, সম্পূর্ণ ড্রেসের ফ্রন্টে ব্যাকে স্লিভসে এই প্রিন্টটা পাবেন। এন্ড এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকছে, ঠিক আছে? ফুল স্লিভস দিতে পারবেন। এই হচ্ছে সুন্দর ড্রেসটা দেখেন, এ হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা একদমই নাইস করে করা এবং এই পোর্শন থেকে কুচি করা রয়েছে। এন্ড দেখেন নেকের মধ্যে খুব সুন্দর করে সুতার কাজ করা রয়েছে, ফুললি নেকে সুতার কাজ করা রয়েছে। ব্যাক পোর্শনটাও কিন্তু সেম, ব্যাক পোর্শনে জাস্ট নেকে কাজ পাবেন না, তবে প্রিন্টটা কিন্তু সেম। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এই কালারটা অনেক সুন্দর, একটা মাস্টার্ড অরেঞ্জ টোন কালারের মধ্যে থাকবে। ওড়নার মধ্যে চারিপাশে অ্যাশ কালার থাকছে এন্ড ওড়নাটাও কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করে সুন্দর করে ডিজাইন করা। প্রাইস মাত্র আটশো টাকা, নায়রা টু পিস। নাম ফোন নাম্বার দিয়ে এখনই বুক করতে হবে। এগুলো খুবই কমফোর্টেবল ড্রেস, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। নাম ফোন নাম্বার দিয়ে এখনই ডান করবেন, কারণ এখন যদি অর্ডার ডান করেন তাহলে হচ্ছে আমাদের মাগরিবের আগে কিন্তু পার্সেল যাবে। আর ঢাকার মধ্যে যারা আছেন কালকের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে ফর্টি এইট আওয়ার্স হচ্ছে সময় দিতে হবে, দেন আপনারা পাবেন। এখন দেখাবো সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসের মধ্যে আপনারা এই প্রিন্টটা পাবেন, ঠিক আছে? চার কোনা প্রিন্ট থাকবে, নেকের মধ্যে খুব সুন্দর করে আপনারা কাজ পেয়ে যাবেন, সিকোয়েন্সের সাথে সুন্দর করে থ্রেড ওয়ার্ক, মানে সুতার কাজের সাথে সুন্দর জিরো সাইজের সিকোয়েন্স পাবেন। সম্পূর্ণ ড্রেসের ফ্রন্টে ব্যাকে স্লিভসে এই ডিজাইনটাই আপনারা পাবেন। দেন হচ্ছে স্লিভস এর মধ্যেও কিন্তু কাজ করা রয়েছে সুতার কাজের সাথে ছোট ছোট করে সিকোয়েন্স পেয়ে যাবেন। এবং ড্রেসের দেখেন, ড্রেসের খুব সুন্দর করে সাইডে কলি করা রয়েছে, খুব সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন দুই পাশেই, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, ঠিক আছে? সম্পূর্ণ সুতার কাজ। তো খুবই নাইস একটা কালেকশন, ডিফারেন্ট টাইপের, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর কি চাই বলেন? এগুলোর সাথে ওড়না যাবে কটনের ওড়নার মধ্যে টার্সেল করা রয়েছে, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা করে। এগুলো বুটিক্সের কালেকশন আপুরা, এগুলো বুটিক্সের নায়রা, হ্যাঁ এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন, খুবই সুন্দর কটনের মধ্যে যাবে। এগুলো একটা করেই হবে, আর হবে না। নাম ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলবেন, মাত্র আটশো টাকা করে পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নিতে হবে দ্রুত। আচ্ছা, এগুলোর কিন্তু আমাদের কোনো স্টিল পিকচার নাই, কারণ এগুলোর স্টক খুবই কম, এই জন্য আমরা পিকচার টিকচার কিচ্ছু দিচ্ছি না, জাস্ট হচ্ছে লাইভের মধ্যে আপনাদেরকে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে হবে, ওয়াও। এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে অফ হোয়াইট কালারের ডিজাইন করা, নেকের মধ্যে খুব সুন্দর করে স্টোনের কাজ করা রয়েছে, সম্পূর্ণ ড্রেস জুড়ে অনেক নাইস করে করা। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা খুবই সুন্দর করে করা হয়েছে। এন্ড স্লিভসটা দেখেন খুবই নাইস। এ হচ্ছে সুন্দর ড্রেসের ব্যাক পোর্শনটা অনেক সুন্দর, ড্রেসটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা। বডি থাকবে ফর্টি সিক্স, ওকে, বডি থাকবে ফর্টি সিক্স। নাম ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডারটি ডান করবেন। এবং ড্রেসটা থাকবে খুব সুন্দর একটা বাটিক প্যাটার্নের মধ্যে। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা থাকবে সুন্দর একটা কটনের ওড়না, অনেক নাইস করে ডিজাইন করা, অনেক সুন্দর। দেখেন দুই পাশে খুব নাইস করে ডিজাইন করা হয়েছে। এন্ড একদমই ব্ল্যাক এর সাথে অফ হোয়াইট কালারের এই কম্বিনেশনটা কিন্তু অনেক নাইস। একটা ছবি তুললেও কিন্তু খুব সুন্দর ফুটে উঠবে। এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে। নাম ফোন নাম্বার দিয়ে বুক করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। সারা বাংলাদেশে পেয়ে যাবেন ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। দেখেন নেকের মধ্যে সহ কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, নেকের মধ্যে সহ কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে নাইরা টু পিস। আচ্ছা, এটার পর আমরা আরেকটা ব্ল্যাক কালার দেখিয়ে দিচ্ছি। এটার পর সুন্দর আরেকটা ব্ল্যাক কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এর সাথে হোয়াইট যাবে ওড়নাটা, একটু কি ঝুঁকি মারলো দেখলাম। সম্পূর্ণ ড্রেসের মধ্যে সেম ডিজাইন থাকবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দর করে এই পাতা ডিজাইনটা পাবেন সম্পূর্ণ ড্রেসের ফ্রন্টে ব্যাকে স্লিভসে। এই যে দেখেন ফ্রন্টে ব্যাকে এবং স্লিভসে সেম ডিজাইন পাবেন। নেকের মধ্যে স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে আমরা একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাটার চারিপাশে সুন্দর করে যে এরকম পাতা ডিজাইন পাবেন এবং মিডলটার মধ্যে খুব সুন্দর করে ছোট ছোট পাতা ডিজাইনই একটু কালার কম্বিনেশন করে ডিজাইনটা করা হয়েছে। দেখেন ব্ল্যাক এর সাথে হোয়াইট কালারের কম্বিনেশন দিয়ে ওড়নাটা করা। বুটিক্স এর কালেকশন গুলো কিন্তু ওড়নাগুলোর কালার একটু ডিফারেন্ট শেডেরই হয়। সম্পূর্ণ ড্রেসটা আমি সুন্দর করে ধরেছি। লং চলে আসবে পঞ্চাশ, বডি চলে আসবে ছিচল্লিশ এবং হাতার লং চলে আসবে আঠারো ইঞ্চ। উঠানো গলা করা রয়েছে, কোনো কিছু নিয়ে টেনশন নেই, জাস্ট নিবেন এবং পরবেন। এগুলো কিন্তু একদমই গায়ের সাথে লেগে থাকে এবং নায়রার মধ্যে কিন্তু অপশন রয়েছে, আপনারা ফিটিং করতে পারবেন, সাইডের মধ্যে কিন্তু ফিটিং করতে পারবেন। আমি নিজেও কিন্তু গাউন যেটা পরে আছি ফর্টি সিক্স পরে আছি, তবে দেখেন সুন্দর একদমই গায়ের সাথে লেগে আছে, খুব সুন্দর করে ফিটিং হয়ে আছে, একটা সুন্দর কার্ভ ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। এরপর দেখিয়ে দিচ্ছি একটা রেড এর সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, রেড এর সাথে সুন্দর একটা হোয়াইট কালারের কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসের মধ্যে এই ডিজাইনটা পাবেন, সম্পূর্ণ ড্রেসে এই ডিজাইনটা পাবেন স্লিভসে, ব্যাকে এবং ফ্রন্টে। স্লিভসে, ব্যাকে এবং ফ্রন্টে সেম এই ডিজাইন পাবেন। ব্যাক সাইডটাও একটু দেখিয়ে দেই। এটা হবে সুন্দর নেকের ডিজাইনটা, নেকের মধ্যে খুব সুন্দর করে স্টোনের ওয়ার্ক পাবেন, ডলারের ওয়ার্ক পাবেন। এবার চলেন এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আজকের লাইভের এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন নায়রা। তো প্রত্যেকটার কিন্তু প্রাইস সেম ছিল, মাত্র আটশো টাকা করেছিল। আজকের লাইভে আমি দেখিয়েছি কি কি বলেন, গাউন টু পিস এবং Naira two piece, gown two piece এবং নায়রা টু পিস। তো যার যেটা ভালো লেগেছে আশা করছি সেগুলো অর্ডার করে ফেলেছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং এখন যেহেতু একদমই মানে কি বলে লাঞ্চ আওয়ার, সো অনেকেই লাঞ্চ আওয়ারের পর শপিং এ বের হন। আপনারা শপিং এ বের হওয়ার পূর্বে একটু আমাদের Attitude থেকে ঘুরে যাবেন, চা কফির দাওয়াত রইলো। সো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের লেভেল three, shop number থ্রিতে এবং লিফটের টু তে চলে আসবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে দেখিয়ে দিলাম, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এবং আমার পরা এই সুন্দর ড্রেসটা কিন্তু টু পিস আকারে রয়েছে, ড্রেসের সাথে সুন্দর ওড়নাটা পাবেন। ওড়নাটা সহ আমি একটু ধরে দেখাই লাস্ট, আপনারা হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে ফেলবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে ফেলবেন। ওড়নাটা সহ আমি একটু ধরে দেখাচ্ছি। এই হচ্ছে সুন্দর ড্রেসের সাথে ওড়নাটা। আমি জানি না এটা কয় পিস আছে, তবে আমি তো একটা নিয়ে ফেলেছি, বাকি আর কয় পিস আছে আমি জানি না। সো এত সুন্দর ড্রেসটা কেউ মিস করবেন না, পেয়ে যাবেন মাত্র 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 আটশো টাকা করে, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হচ্ছে বেশি বেশি শপিং করুন Attitude থেকে এবং রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট নিয়ে যান। আপনাদের কাছে আমাদের প্রোডাক্ট এবং হচ্ছে আমাদের আচ্ছা আপনাদের কাছে আমাদের প্রোডাক্ট গুলো কেমন লাগে, ড্রেসগুলো পরে পরে অবশ্যই পিকচার দিবেন, রিভিউ দিবেন। আজ থেকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।